দর্শকবৃন্দ, আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাচ্ছি বাবুই পাখির বাসা, বাবুই পাখি, বাবুই পাখির ডাক। এটা একটা নারকেল গাছ অর্থাৎ কোকোনাট ট্রি। এই নারকেল গাছের পাতায় অসংখ্য বাবুই পাখি বাসা বেঁধেছে এবং তাতে বসবাস করছে। বাবুই পাখি, যার ইংরেজি ওয়েভার বার্ড অর্থাৎ তাঁতি পাখি। বাবুই পাখিকে ওয়েভার বলা হয় এই কারণে, এরা নিজেদের বাসা নিজেরা বোনে এবং নিজেদের বোনা বাসায় নিজেরাই বসবাস করে। নারকেল গাছের পাতায় পাতায় অসংখ্য বাসা এবং প্রতিটি বাসায় বসবাসরত পাখি। দেখুন, এরা বাসা বোনার জন্য নল খাগড়া, কাইসে, তারপর ছন প্রভৃতির আঁশ ব্যবহার করে থাকে। এদের বাসা গাছের পাতার সাথে ঝুলন্ত থাকে এবং বাসার নিচ দিয়ে বাসার ভিতরে প্রবেশের ব্যবস্থা রাখে। এই কারণে যাতে ঝড় বৃষ্টি হলে বৃষ্টির পানি, তারপরে সূর্যের তাপ যাতে বাসার ভিতরে প্রবেশ করতে না পারে। এরা উপরে নিচ দিয়ে গমন করে উপরে বিশেষ কক্ষে এরা বসবাস করে। প্রতিটি বাসায় এক জোড়া করে পাখি বসবাস করে। এরা বাচ্চা ফুটায়।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।